গরিবের সোনার লেহেঙ্গা। কোনো এক গ্রামে মিনা তার মায়ের সাথে বসবাস করত। মিনার বাবা অনেক আগেই মারা যায়। তারপর থেকে মিনার মা অন্যের বাড়িতে বুয়ার কাজ করত, আর এভাবে কোনো মতে সে তার সংসার চালাতো। এমনই একদিন মিনার মা মিনাকে বলে, মা মিনা, তুমি তৈরি হয়ে নাও, আমরা আজকে মালিকিনের বাড়িতে দাওয়াত খেতে যাব। মালিকিন তোমাকেও দাওয়াত দিয়েছে। মা, তুমি সত্যি বলছো? আমাকেও নেমন্তন্ন করেছে? আমি কখনোই কোনো বড়লোকের অনুষ্ঠানে যেতে পারিনি, আর আজকে আমি যেতে পারবো। ইয়ে কি মজা! আমি এখনই আমার সব থেকে প্রিয় জামাটা পরে তৈরি হয়ে নিচ্ছি। এরপর মিনা খুশি মনে তার মায়ের সাথে তৈরি হয়ে জন্মদিনের অনুষ্ঠানে চলে যায়। সেখানে গিয়ে মিনা এত সব আয়োজন দেখে অনেক অবাক হয়ে যায় আর তার মাকে প্রশ্ন করতে থাকে, মা, এখানে হচ্ছেটা কি? এত সব আয়োজন, এত মজার কেক, এগুলো কেন কাটা হয় মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এত সুন্দর অনুষ্ঠান আমি এর আগে কখনোই দেখিনি। আরে, আজকে মালিকিনের মেয়ের জন্মদিন, তাই এসব আয়োজন। জন্মদিনে অনুষ্ঠান বুঝি এভাবে উদযাপন করা হয়? কই মা, কখনো তো তুমি আমার জন্মদিনে এমনভাবে কেক এনে দাওনি, এত আয়োজনও করনি। আমি এত সুস্বাদু কেক এর আগে কখনো খাইনি। বলো না মা, তুমি আমাকেও আমার জন্মদিনে এমন কেক এনে দেবে? আমরা গরিব মানুষ, এত দামি কেক কোথা থেকে কিনবো মা? আমি তো অন্যের বাড়িতে বুয়ার কাজ করি, আর এভাবে কোনো মতে সংসার চালাই। নুন আনতে আমাদের পান্তা ফুরায়। এসব তো আমাদের জন্য বিলাসিতা ছাড়া কিছুই নয়। মায়ের কথা শুনে মিনা অনেক বেশি মন খারাপ করে। সেদিনের মতো অনুষ্ঠান শেষ করে মিনা তার মায়ের সাথে বাড়িতে চলে আসে। বাড়িতে ফিরেই মিনার মন আরো বেশি খারাপ হয়। তখন মিনার মা মিনাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিনা কোনো কিছুতেই বুঝতে চেষ্টা করে না। এভাবেই সেই রাতটা কেটে যায়। পরের দিন সকালে মিনার মা যখন কাজে চলে যায়, তখন মিনা ঘর থেকে বেরিয়ে বাইরে বসে একটা গাছের নিচে খুবই কান্না করতে থাকে আর বলতে থাকে, আজকে আমার বাবা নেই বলে আমার কোনো ইচ্ছাই পূরণ হয় না। সামান্য একটা কেকও আমার মা কিনে দিতে পারে না। হায় পোড়া কপাল, কেন আমার ভাগ্যটা এমন হলো? মিনা যখন গাছের নিচে বসে এভাবে কান্না করছিল, তখনই তার সব কথা একটা পরী শুনতে পায়। পরী তার সামনে এসে তখন বলে, এই যে মেয়ে, তোমার কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি তুমি কান্না করছো। আচ্ছা, তুমি আমাকে সবটা খুলে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করতে পারি। পরীকে দেখে মিনা অনেক খুশি হয়। অতঃপর সে পরীর কাছে সব ঘটনা খুলে বলে। সব শুনে পরী তাকে বলে, ও আচ্ছা, এই ব্যাপার। এত সামান্য ব্যাপার নিয়ে কেউ কখনো কান্না করে বুঝি? দাঁড়াও, আমি তোমাকে এমন কিছু উপহার দিব যেটা পেয়ে তোমার জীবনের সকল সমস্যাগুলো দূর হয়ে যাবে। এরপর পরী জাদু করে সেখানে খুব সুন্দর একটা সোনার লেহেঙ্গা প্রকট করে। সেই লেহেঙ্গাটিকে দেখে মিনা অনেক অবাক হয়ে যায়, কারণ এমন সুন্দর লেহেঙ্গা সে এর আগে কখনোই দেখেনি। বাহ, কত সুন্দর লেহেঙ্গা! আমি এত সুন্দর লেহেঙ্গা এর আগে কখনোই দেখিনি পরী। এটা শুধু লেহেঙ্গাই নয়, এটা হলো জাদু সোনার লেহেঙ্গা। এই লেহেঙ্গা তোমার সকল ইচ্ছা পূরণ করবে, তোমার সব কথা শুনবে। এতটুকু বলে পরী সেখান থেকে চলে যায়। মিনা খুশি মনে সেই লেহেঙ্গাটি নিয়ে তার বাড়িতে চলে যায় আর তার মায়ের কাছে সব ঘটনা খুলে বলে। অতঃপর তারা সেই লেহেঙ্গার সাহায্যে অনেকগুলো কেক প্রকট করে আর দেখতে দেখতে লেহেঙ্গাটি তাদেরকে অনেক বড়লোক বানিয়ে দেয়। এখন তাদের বাড়ি গাড়ি সবকিছুই হয়েছে আর দুই মা মেয়ে সেই লেহেঙ্গার সাহায্যে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। হঠাৎ একদিন মিনা তার বন্ধুদের সাথে দেখা করতে যায় আর তাদেরকে বলে, পূজা, তিশা, তোরা কেমন আছিস রে? আমি এলাম তোদের খোঁজ নিতে, অনেকদিন তোদের সাথে দেখা হয় না। মিনার কথা শুনে সেখানে থাকা পূজা তাকে বলে, আরে মিনা, সেটা তো বুঝলাম, কিন্তু তোদের এত পরিবর্তন কিভাবে হলো রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কয়দিন আগেও তো তোর মা অন্যের বাড়িতে বুয়ার কাজ করতো, আর এখন তুই এত সুন্দর সুন্দর ড্রেস পরে ঘুরে বেড়াস। এইসবের পেছনে কি রহস্য রয়েছে রে? সে অনেক বড় এক কাহিনী, কোনো একদিন সময় করে আমাদের বাসায় আসিস, তোদের দুজনকেই ওই গল্প শোনাবো। আজ আমি এলাম রে, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। এতটুকু বলেই মিনা সেখান থেকে চলে যায়। কিন্তু লোভী পূজার মন কিছুতেই মানছিল না, তাই তো সে চুপি চুপি মিনার পিছু নেয় আর তার বাড়িতে প্রবেশ করে। তখন সে দেখে ঘরে ঢুকেই মিনা তার জাদু সোনা লেহেঙ্গা থেকে অনেকগুলো খাবার চেয়ে নিচ্ছে। এটা দেখে তো পূজা নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। তাই তো সে সেই দিন রাতেই তাদের ঘর থেকে সেই জাদু সোনা লেহেঙ্গাটি চুরি করে তার বাড়িতে নিয়ে যায় আর সেইটাকে পরে নিয়ে বলে, আরে বা, এত সুন্দর লেহেঙ্গা পরে আমাকে নিশ্চয়ই অনেক সুন্দরী লাগবে, আমি আয়নার সামনে গিয়ে দেখি। এরপর পূজা খুশি মনে আয়নায় নিজেকে দেখতে যায়। তখনই সে দেখে সে দেখতে কালো কুৎসিত বর্ণের হয়ে গেছে। এটা দেখে সে তো চমকে ওঠে আর বলে, হাই হাই, এ আমার কি সর্বনাশ হয়ে গেল, আমি এমন বর্ণের হয়ে গেলাম কিভাবে? তখনই সেই জাদু সোনার লেহেঙ্গা থেকে একটা আওয়াজ ভেসে আসতে থাকে।
কি হলো, নিজেকে দেখে এভাবে চমকে গেলি কেন? এটাই তো তোর মন, যেমনটা তোর মনের মধ্যে চলে আমি তোকে ঠিক তেমনটাই বানিয়ে দিয়েছি। তুই কখনোই আমার থেকে কিছুটি পাবি না, কারণ তুই প্রচণ্ড লোভী, অন্যের জিনিস এভাবে চুরি করে এনেছিস, এটাই তোর পাপের শাস্তি।
না না জাদু সোনার লেহেঙ্গা, দয়া করে তুমি আমাকে আবার আগের মতো বানিয়ে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করো আমাকে আমার আগের রূপ ফিরিয়ে দাও।
এটা আর কখনোই সম্ভব না, কারণ প্রচণ্ড লোভী ব্যক্তিদের সাথে এমনটাই ঘটা উচিত। তাদের শাস্তি তাদের সারাটা জীবন ভোগ করা উচিত।
জাদু সোনার লেহেঙ্গার কথা শুনে পূজা অনেক ভয় পেয়ে যায়। তাই তো সে বারবার দুই হাত জোর করে মিনতি করতে থাকে ওই জাদু সোনার লেহেঙ্গাটির কাছে, কিন্তু জাদু সোনার লেহেঙ্গা তার কোনো কথাই শোনে না। এক পর্যায়ে পূজা রেগে মেগে সেই লেহেঙ্গাটিকে আগুন ধরিয়ে দেয় আর মনে মনে ভাবে,
লেহেঙ্গাটিকে পুড়িয়ে দিয়েছি, এবার মনে হয় ওর সব জাদু ক্ষমতা হারিয়ে গেছে। এখন আমি আবারও আমার আগের রূপ ফিরে পাবো।
এইভাবে পূজা তার আবারও আগের রূপ ফিরে পাবার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু লেহেঙ্গাটি পুড়ে যাবার পরও সে তার আগের রূপ ফিরে পায় না। অতঃপর পূজা খুবই কাঁদতে থাকে আর বলতে থাকে,
কেন যে লোভ করতে গিয়েছিলাম কে জানে। যদি আমি আমার যতটুকু ছিল ওইটুকু নিয়ে সন্তুষ্ট থাকতাম তাহলে আজকে আর আমাকে এই দিন দেখতে হতো না। এখন আমাকে এমন কালির কয়লা কুৎসিত চেহারা নিয়ে বাকিটা জীবন কাটাতে হবে।
আর এভাবেই সে তার পাপের শাস্তি কালো বর্ণের চেহারা নিয়েই বাকিটা জীবন কাটাতে থাকে। অপরদিকে সেই জাদু সোনার লেহেঙ্গার কিছুই হয় না, সে আবারও আগের মতো হয়ে যায় আর বাতাসে উড়তে উড়তে আবারও পূজাদের বাড়িতে চলে আসে। এরপর থেকে পূজা তার মায়ের সাথে হাসি আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে সেই জাদু সোনার লেহেঙ্গার সাহায্যে তাদের বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।